ধর্মীয় কুসংস্কার থেকে বেরিয়ে এসে বাম নেতা দান করলেন তার দেহ। নেতা মানেই বুঝি মিথ্যার ঝুলি, মিথ্যা কথা বলে থাকে, রক্ত ঝরায়, ঝুলিতে মিথ্যা ভরে থাকে। এই নেতা বাম নেতা। এই নেতা মৃত্যুর পরও একেবারে তার দেহ দান করলেন। তিনি কর্মে বিশ্বাস করেন, তাই তিনি মনে করেন যে মৃত্যুর পর বিভিন্ন কাজে ব্যবহৃত হোক তার অঙ্গ, যেন অন্য কোনো ব্যক্তির প্রাণ আনতে পারে তার দেহের বিভিন্ন অঙ্গ। ঠিক সেই জন্যই তিনি মৃত্যুর পর দেহ দান করেছেন। মনুষ্যত্বই পরম ধর্ম, একথা রামায়ণ মহাভারতেও উল্লেখ রয়েছে। তবে মঙ্গলবার রামপুরহাট মেডিকেল কলেজ এবং হাসপাতালে তিনি ফর্ম ফিল আপের মাধ্যমে তার দেহ দান করলেন। মঙ্গলবার বৈকালে সে কথা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন SFI Mallarpur local কমিটির সভাপতি অজয় বাগদি।
এবং অলৌকিক স্বর্গ এসবের বিশ্বাস করি না। সেই জন্যই আমার পরবর্তী প্রজন্ম যাতে এই স্বর্গের লোভ, ভয় এইসবের ধর্মীয় কুসংস্কারে আবদ্ধ যাতে না হয়, সেই জন্যই আজ আমি রামপুরহাট মেডিকেল কলেজে আমার দেহটাকে দান করার জন্য অফিসিয়াল যে কাজকর্ম, যে ফর্ম ফিল আপ, সেগুলো করে রেখে দিলাম, যাতে ভবিষ্যৎ প্রজন্মে এই যে ধর্মীয় কুসংস্কার আবদ্ধ হয়ে কোনো ব্যক্তি মৃত্যুর পর তার 10 দিন সেই আসুর পালা থেকে শুরু করে ভোজ খাওয়ানো, এসব একটা আমি মনে করি ধর্মীয় কুসংস্কার। সেই ধর্মীয় কুসংস্কার যাতে বন্ধ হয়, সেই সমস্ত একটা ছোট্ট প্রচেষ্টা হিসাবে আমি এই কাজটি করলাম।